বন্ধুরা, ঘন কালো লম্বা চুল আমরা সবাই পেতে চাই, কিন্তু নানান কারণে আমাদের হেয়ার ফল হয় কিংবা চুল ভালো থাকে না। আজকে এমন একটি রেমেডি শেয়ার করে দিচ্ছি তোমাদের, একবার বানিয়ে এটা অনেক দিন ব্যবহার করতে পারবে এবং অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবে। আর চুল তোমাদেরও এরকমই সফট, সুন্দর, সিল্কি, শাইনি, লম্বা, ঘন হবে এবং কালো হবে। বন্ধুরা, অতিরিক্ত গরমে কিংবা অতিরিক্ত ঘামের ফলে কি হচ্ছে, চুল ঝরে পড়ে যাচ্ছে, চুলে নানান রকমের সমস্যা হচ্ছে, যেমনি কি মাথা চুলকানো, মাথায় ইনফেকশন হয়ে যাওয়া, খুশকি হয়ে যাওয়া, উকুন হয়ে যাওয়া, এরকম নানান ধরনের সমস্যা মাথায় কিন্তু হয়, যার ফলে আমাদের গোছা গোছা চুল পড়ে আর হেয়ার লেন্থেও বাড়ে না, গোছেও বাড়ে না। তার সাথে সাথে চুল এইরকম ঝাঁটার মতন হয়ে যায়, রুক্ষ সূক্ষ্ম, ড্রাই, খসখসে আর টাক পড়ে যায়। এর সাথে অসময়ে যেটা হচ্ছে চুল পেকে যায় কিংবা সাদা হয়ে যায়। আজকে আমি যে উপায়টা বলছি এটি তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের লাগবে এখানে কালো জিরে। কালো জিরের মধ্যে প্রচুর পরিমাণে অ্যামিনো অ্যাসিড আছে। এই ফ্যাটি অ্যামিনো অ্যাসিড আমাদের চুলের হেয়ার গ্রোথ করতে হেল্প করে। তো এক চামচ পরিমাণ কালো জিরে নিয়ে নেবে একটি বাটিতে। তারপরে নেবে এক চামচ মেথি কিংবা ফেনুগ্রিক সিড। মেথির মধ্যে প্রচুর পরিমাণে vitamin A, C, K, folic acid, calcium, iron, potassium আছে। এছাড়াও প্রোটিন আছে, যেটা চুলের জন্য ভীষণ উপকারী। এক চামচ মেথি নেবে। তারপর নেবে এক চামচ লবঙ্গ। লবঙ্গ আমাদের হেয়ার গ্রোথকে প্রমোট করে, ব্লাড সার্কুলেশন বাড়ায় স্ক্যাল্পে, তার সাথে হেয়ার ফলিকলসগুলোকে অ্যাক্টিভ করে দেয়। তাই এক চামচ নেবে লবঙ্গ। তিনটে সমান পরিমাণে নিয়ে এক কাপ জল দেবে। আর যদি তোমরা বেশি দিনের জন্য এটাকে তৈরি করে রেখে দিতে চাও তাহলে দু কাপ জল নেবে এবং সব জিনিসগুলোই ডাবল করে নেবে। নিয়ে এরপর এটা গ্যাসে খুবই হালকা আস্তে আঁচে এটাকে বসিয়ে রেখে দেবে, একদম কম আঁচে বসিয়ে আস্তে আস্তে এটাকে ফুটতে দেবে। দেখবে আস্তে আস্তে এটার রঙটা চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে এই সমস্ত জিনিসের জিনিসগুলো যে আমরা দিয়েছি এর গুণাগুণগুলো এই জলে চলে আসবে। এরপর আমাদের দিতে হবে এক চামচ চা পাতা। তো আমি এখানে ব্ল্যাক টি ইউজ করছি, এক চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে গ্রিন টি দিতে পারো এক চামচ। তো চা পাতা আমাদের হেয়ার গ্রোথ করতে হেল্প করে এবং হেয়ার ফলিকলসগুলোকে অ্যাক্টিভ করে, যেহেতু এর মধ্যে ক্যাফাইন আছে, আর কিছুটা হরমোনসকে ব্যালেন্স করতেও হেল্প হেল্প করে। এই যে হেয়ার লস হয়, এই হেয়ার লসকে আটকাতে হেল্প করে চা পাতা। এইবার চা পাতা এক চামচ দেওয়ার পরে খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেবে। এক মিনিট ফুটিয়ে ভালো করে এটা ঠান্ডা করে নেবে। ভালো করে ঠান্ডা করে নেওয়ার পরে এটা ছেঁকে একটি বাটির মধ্যে নিয়ে নেবে। তো বন্ধুরা, এটা তোমরা ফ্রিজ ছাড়া বাইরে দুদিনের বেশি সংরক্ষণ করতে পারবে না, দুই থেকে তিন দিন বাইরে রাখতে পারবে ফ্রিজ ছাড়া, কিন্তু বেশি দিনের জন্য রাখতে হলে তোমাদের এটা ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে সাত থেকে দশ দিন রেখে এটি ব্যবহার করবে। এরপর এর মধ্যে এক চামচ নারকোল তেল দেবে। নারকোল তেল দিলে আমাদের চুলের ময়েশ্চারটাকে লক করে দেবে আর চুলকে সফট করবে, নরম করে দেবে, চুলের ড্রাইনেসটাকে দূর করবে। তারপর তোমাদের পছন্দসই শ্যাম্পু যেটা, সেই শ্যাম্পুটা দুই চামচ এর মধ্যে মিশিয়ে নেবে। তো আমি এটা একদিনেরই তৈরি করে দেখাচ্ছি, তোমরা বেশি দিনের জন্য তৈরি করতে হলে আমি যেমন কি বললাম ডাবল করে নেবে, মানে একদিন যদি মাথা ধুতে হয় তাহলে সেই মতন এইভাবে নিয়ে নেবে। যেহেতু আমার চুল ছোট আছে তাই আমি এই পরিমাণ নিচ্ছি, আমার এতেই হয়ে যাবে, কিন্তু যাদের চুল বড় আছে তাদের একটু বেশি পরিমাণ তৈরি করতে হবে। এরপর আমি হাফ লেবুর রস এর মধ্যে দিচ্ছি। লেবুর রস মাথায় যে কোনো রকমের ইনফেকশান, খুশকি কিংবা মাথা যে চুলকায় সেই সমস্ত সমস্যা থেকে দূর করবে। এছাড়াও লেবুর রস চুলে একটা চকচকে ভাব আনে এবং চুল কালো করতেও সাহায্য করে কিন্তু লেবুর রস। লেবুর রসটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেবে আর এই জলটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে শ্যাম্পুর সাথে। এইভাবে ভালো করে মিশিয়ে নেবার পরে যে কোনো কাঁচের বাটি অথবা কাঁচের এইরকম কৌটোর মধ্যে তোমাদের এটি ভরে রেখে দিতে হবে। তো তোমাদের যদি হাতে সময় যখন থাকবে তোমরা এটা তৈরি করে নিতে পারো, তাহলে রোজ রোজ তৈরি করতে হবে না। আর যেদিনই শ্যাম্পু করবে সেদিন এইটা দিয়েই শ্যাম্পু করবে, আলাদা করে আর শ্যাম্পু করতে হবে না। এর মধ্যেই একটু বেশি পরিমাণ শ্যাম্পু মিশিয়ে নিলেই তোমরা এটা দিয়েই কিন্তু মাথা ধুতে পারবে। শুধু শ্যাম্পু দিয়ে মাথা না ধুয়ে এটি দিয়ে মাথা ধুলে চুল অনেক বেশি ভালো হবে, চুলের গ্রোথ বাড়বে, তার সাথে চুল ঝরা পড়া বন্ধ হয়ে যাবে। কারণ সাধারণত আমরা যখনই শ্যাম্পু করি গোছা গোছা চুল কিন্তু উঠে আসে। তো এইভাবে শ্যাম্পুটি করলে চুল উঠবে না এবং চুলের যে নানান সমস্যা, যেই কারণে আমাদের হেয়ার ফল হয়, সেই কারণগুলোকে স্টপ করবে, বন্ধ করে দেবে এবং আটকাতে সাহায্য করবে। তো এইটা দিয়ে ভালো করে তোমাদের শ্যাম্পু করে নিতে হবে। ঠিক যেভাবে মাথা শ্যাম্পু করে ধো ওইভাবেই ধুয়ে নেবে মাথা। তো এইভাবে একবার অথবা দুবার চুল যেভাবে পরিষ্কার করতে হয় করে নেবে এইটা দিয়ে। কারণ শুধু শ্যাম্পু যদি ব্যবহার করে থাকো তাহলে কিন্তু যেটা হচ্ছে চুলের এই সমস্যাগুলো দূর হবে না, শুধু তেল আর ময়লাটাই দূর হবে, কিন্তু চুলের যে নানান সমস্যা আছে সেগুলি কিন্তু দূর হবে না। ভালো করে চুল ধোয়ার পরে শুকিয়ে নেবে, টাওয়াল ড্রাই করে নেবে। টাওয়াল ড্রাই করে নেওয়ার পরে ভালো করে চুলে কোনো হেয়ার সিরাম লাগিয়ে আঁচড়ে নেবে, কিংবা হালকা করে একটু তেল, কিংবা আমি ঘরোয়া অনেক উপায় বলে দিয়েছি সেগুলো দিয়েও চুলে তোমরা সিরাম তৈরি করে বানাতে বানিয়ে লাগাতে পারো। তো এইভাবে তোমাদের চুলও খুব সুন্দর সফট সিল্কি শাইনি হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর সাবস্ক্রাইব।